একটা দুবাইয়ের নতুন আপডেট নিয়ে আসছি। আগে দুবাইতে যারা ভিসা সেল করতো তারা অনেক প্রফিট করতো, সো এখন তাদের এই প্রফিটটা হবে না। আসসালামু আলাইকুম guys, welcome back to another video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো গাইস, একটা দুবাইয়ের নতুন আপডেট নিয়ে আসছি, সো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপডেটটা বোঝার চেষ্টা করবেন। So let's start the video. So guys, আপডেটটা হচ্ছে দুবাইতে এখন যাদের দুবাইয়ের ভিসা আছে, এখানে এমারাতে কিন্তু বিভিন্ন সিটির আলেক আলেক সিস্টেম। সো dubai সিটি এবং অন্যান্য সিটি যেগুলো আজমান, শারজা, আবুধাবি, ওই সিটি এবং dubai সিটির ইমিগ্রেশন সিস্টেম কিন্তু ডিফারেন্ট। সো যাদের ভিসা দুবাইতে তাদের কিন্তু আগে লেবার কার্ড রিনিউ করা ছাড়া আপনার ভিসা হয়ে যাইত, এবং dubai যাদের ভিসা এক্সপায়ার হইতো তাদের মেয়াদ কিন্তু থাকতো কারো 60 ডেজ, কারো থাকতো 90 ডেজ। সো <clears throat> ওই যেগুলো ছিল এতদিন যাদের ভিসার মেয়াদ বেশি ছিল ওই সব কিছু কিন্তু এখন ক্লোজ করে দিছে। যাদের ভিসা এখন শেষ হচ্ছে বর্তমানে তাদেরকে only extra time, extra grace period দেওয়া হবে মাত্র 28 দিন। আগের মতো সব কিছু মাত্র 28 দিন টাইম দেওয়া হবে যাদের ভিসা শেষ হচ্ছে। সো 28 দিনের ভিতর আপনার ভিসাটা আপনাকে রিনিউ করতে হবে, নয়তো ক্যান্সেল করলে ক্যান্সেল করতে হবে, আর নয়তো ফাইন আসবে। নেক্সট যে আপডেটটা আসছে সেটা হচ্ছে আগে দুবাইতে যারা ভিসা সেল করতো তারা অনেক প্রফিট করতো, সো এখন তাদের এই প্রফিটটা হবে না আর, কারণ এখন থেকে দুবাইতে যাদের লেবার কার্ড শেষ হয়ে যাবে তারা কিন্তু ভিসা রিনিউ করতে পারবে না। সো দুবাইতে আপনাকে ভিসা রিনিউ করতে হলে, আপনার আইডি করতে হলে প্রথমে আপনাকে লেবার কার্ড রিনিউ করতে হবে, যেটা আগে কম্পালসারি ছিল না। যাদের অনেকে আইডি রিনিউ করে ফেলে কিন্তু লেবার কার্ড রিনিউ করতো না দুবাইতে। সো এখন dubai গভর্নমেন্ট সিস্টেমটা চেঞ্জ করছে, তারা প্রথমে লেবার কার্ড করতে হবে, তারপর আপনার আইডি কার্ড করতে পারবেন। যদি লেবার কার্ড না করেন তাহলে আপনার আইডি কার্ড হবে না। এবং আরেকটা আপডেট যেটা আসছে সেটা হচ্ছে দুবাইতে যাদের ভিসার মধ্যে, যাদের গাড়ির মধ্যে, মুলকিয়ার মধ্যে বা পার্সোনাল কোনো ট্রাফিক ফাইন থাকে, তারাও কিন্তু ওই ফাইনটা পে করার পরে তাদের ভিসাটা রিনিউ করতে পারবে। যদি ফাইনগুলো পে না করে তাহলে কিন্তু তারা ভিসা রিনিউ করতে পারবে না। আর কেউ যদি ক্যান্সেল হয়েও যেতে চায় তারপরেও তাকে ওই ফাইনগুলা ক্লিয়ার করতে হবে। যতক্ষণ পর্যন্ত সে ফাইন ক্লিয়ার করবে না ততক্ষণ পর্যন্ত তার ভিসা ক্যান্সেলও হবে না, তার ভিসা রিনিউ হবে না। সো এই ছিল আপডেট। আর অবশ্যই নতুন নতুন আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সো দেখা হবে নেক্সট আপডেট নিয়ে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।